আজ এই বিকেলবেলায় হঠাৎ কিছু কথা বলতে ইচ্ছে করছে। ভাবছিলাম যে ভগবান কি? সত্যি ভগবান বলতে কোনো বস্তু আছে? আগেকার দিনে আমরা বলতাম ভূত আছে, ভূত কিন্তু এখন প্রায় উঠে উবে গেছে। ভগবানও কি তাই? ভগবানও কি উবে যাবে? ভূত আর ভগবান যেন একে অপরের পরিপূরক বা বিপরীত পৃষ্ঠে অবস্থিত দুই ব্যক্তি। তাহলে ভগবান, ভূত বা এরকম অনেক কিছু, এগুলোর কি সত্যি বাস্তবে অস্তিত্ব আছে? ভাবলে অবাক লাগে যে ভগবানও একটা ব্যক্তিত্বেরই চরম পরিণতি, অর্থাৎ সে ভগবানে পরিণত হয়েছেন, অর্থাৎ তার কর্ম, তার ধর্ম, তার ব্যবহার, তার আচার আচরণ, তার শিক্ষা দীক্ষা, তার সব কিছু নিয়ে যে ব্যক্তিত্ব গড়ে ওঠে, সেই ব্যক্তিত্বের চরম পরিণতিতে তিনি এমন একটা শক্তিধর ব্যক্তিত্বে পরিণত হয়েছেন, যে শক্তিধর ব্যক্তিত্ব অনেককেই নিয়ে বা অনেককে নিয়ে বা অনেককে পরিচালনা করে নিজের অস্তিত্বের একটা চরম সীমায় উপনীত হয়েছেন। তাকেই কি আমরা ভগবান বলবো? আসলে ভগবান করেনটা কি? ভগবানের কর্ম কি? ভগবান কি কারোর প্রতি রেগে থাকেন বা কারোর প্রতি মানে কোনো বিদ্রূপ মনোভাব প্রকাশ করেন, বা ভগবান কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলেন, অতিরিক্ত কারোর প্রতি দয়াসুলভ মনোভাব প্রকাশ করেন? এগুলো কিন্তু ভগবানের প্রকৃত রূপ আমরা ভাবতে পারি না। ভগবান মানে যিনি ন্যায়নিষ্ঠ, অর্থাৎ তিনি কখনো অন্যায় করেন না। অর্থাৎ ভগবান মানে এই যে তুমি প্রতিটা কাজ তিনি তার দৃষ্টি থেকে অগোচরে হতে দেন না। মানে তুমি যে প্রত্যেকটা কাজ করছো তার কিন্তু দৃষ্টির মধ্যেই আছে, আর প্রত্যেকটা কাজের থেকেই তিনি কিন্তু তোমাকে একটা ফল প্রদান করেন। তোমার জীবন কোন দিকে এগোবে, জীবন কোন দিকে চলে বা জীবনের দিক নির্ধারণ করার ক্ষেত্রে কিন্তু ভগবান অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাহলে ওই ভগবান ব্যক্তিত্বের একটা চরম রূপ বলতে পারি আমরা, যে ভগবানে উপনীত হয়েছেন তিনি, বা তিনি ভগবানের কর্ম পেয়েছেন, বা তিনি ভগবান বা ভগবত প্রাপ্তি করেছেন।
তাহলে ভগবান আমরা কাকে বলবো? আমার ভাষায় আমি মনে করি যে কোনো ব্যক্তি বা কোনো দেবতা বা ভগবান যদি কারুর প্রতি, সে রাম কি রাবণ যাই হোক না কেন, তার প্রতি তার বিচার বা দয়া বা ওই বিদ্রুপ ভাব সবটাই সমান থাকে। যেমন কোনো কাউকে ভালোবাসা বা সমানরূপে ভালোবাসা খুব কঠিন, কিন্তু ভগবান যদি হন তাহলে প্রত্যেক ব্যক্তিত্বকে সমানরূপে ভালোবাসতে শিখতে হবে। শুধু সমানরূপে ভালোবাসবো মানে এই নয় যে একে একটু বেশি দিয়ে দিলাম, একে একটু কম দিয়ে দিলাম, এরকম হয় না। যে যেরকম তাকে সেরকম দিতে হবে, যে যেরকম কাজ করেছে তার সেরকম ফল লাভ হবে। তাহলে সবাই ভগবান হতে গেলে কি করতে হবে? তাহলে ভগবান হতে গেলে করতে হবে এই, তোমার নিজের প্রত্যেকটা কর্মকে ঠিকঠাকভাবে সম্পন্ন করার দিকে সুদৃষ্টি রাখতে হবে। হয়েছে যে পুরো দৃষ্টি নিবন্ধ রাখতে হবে তোমার প্রত্যেকটা কর্মকে ভালোর দিকে নিয়ে যেতে। অর্থাৎ প্রত্যেকটা কর্ম তোমার একটা কার্যকারণ সহ করার দিকে লক্ষ্য রেখে করলে তুমি কিন্তু সেই দিকে ভগবানের দিকে এগোবে। অর্থাৎ মানুষের চরম অবস্থা যদি ভগবান হয়, তো তুমি সেই ভগবত প্রাপ্তির দিকে এগোবে তখনই যখনই তোমার প্রত্যেকটা কর্ম সঠিকভাবে পরিচালিত করতে পারবে তুমি। তাই আজকে এই অবধি ভগবান নিয়ে কিছু কথা হলো। ধন্যবাদ।